আমার নাতি ঈদের দিন নামাজ পড়তে যাই আর ফেরে নাই। এই শোকে আমার বিড়াল বউ মারা গেছে। তাই আমার নাতিরও লাশ পাওয়া গেছে তার 2 ঘন্টা পরে। এর বিচার চাই আমরা।
ঈদের নামাজ পড়তে বের হন বাড়ি থেকে। এরপর থেকেই নিখোঁজ ছিলেন স্কুল ছাত্র হাসিব মোল্লা। অতঃপর ঈদের একদিন পর হাসিবের লাশ মিলল একটি খালের মধ্যে। খবর পেয়ে পুলিশ রাত 9:30টার দিকে খালের মধ্য থেকে হাসিবের লাশ উদ্ধার করে। তবে এর আগে ছেলের নিখোঁজ থাকায় দুশ্চিন্তায় ওই দিন সন্ধ্যা 7টার দিকে হাসিবের মা হেলেনা বেগম হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। শনিবার বিকেলে হাসিবের গ্রামের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদী বাস্তখোলা এলাকায় গিয়ে এসব তথ্য জানা যায়। হাসিব মোল্লা পূর্ব সদরদী বাস্তখোলা এলাকার ফরহাদ হোসেন মোল্লার ছেলে। তবে হাসিবের পরিবার জীবিকার তাগিদে দীর্ঘ বছর ধরে ঢাকার ডেমরার সারুলিয়া এলাকায় বসবাস করে আসছেন। বাবা ফরহাদ হোসেন ডেমরার এলাকায় একটি প্রাইভেট কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করেন। হাসিব ডেমরা এলাকার একটি স্কুলে দশম শ্রেণীতে লেখাপড়া করতেন। এ বিষয়ে ডেমরা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, খবর পেয়ে গতকাল শুক্রবার রাত 9:30টার দিকে ঢাকার ডেমরা একটি খাল থেকে হাসিবের মরদেহ উদ্ধার করা হয়েছে। আমরা ইতিমধ্যে এই সংক্রান্ত কিছু সিসি ক্যামেরার ফুটেজ হাতে পেয়েছি। সেখানে দেখা গিয়েছে হাসিব সহ তিন বন্ধু মিলে মদ নিয়ে ঘুরছেন। পরে একটি বাড়িতে গিয়ে তিন বন্ধু মিলে মদ পান করেন তারা। ওই রাতে কাউকে না বলেই হাসিব বাড়ি থেকে বের হন। রাস্তা দিয়ে হেঁটে একটি ব্রিজে বসেন। সেখান থেকে খালের পানিতে পড়ে হাসিবের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তিনি বলেন, আমরা মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছি। ময়নাতদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। আপাতত থানাতে একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। প্রয়োজনে রিপোর্ট সাপেক্ষে এটাকে হত্যা মামলায় রূপান্তর করা হবে।
হইল হাসিবুর রহমান মোল্লা, পিতার নাম হইল ফরহাদ হোসেন মোল্লা, আর মাতার নাম হইল হেলেনা বেগম। গত রমজান ঈদের দিন ঈদের ফিতরের নামাজ পড়ে সে তার বন্ধুদের সাথে বাইর হয়ে যায়। তারপরে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরের দিনটা তার মা এই দুশ্চিন্তায় সন্ধ্যা 6টার দিকে হার্ট অ্যাটাক করে মারা যায়। মারা যাওয়ার পরে যখন ছেলে আসছিল না, তখন তার খোঁজাখুঁজি পড়ে। তখন তার বাড়ির পাশে ডুবায় দেখা যায় একজোড়া স্যান্ডেল, সেটা হাসিবের স্যান্ডেল। এটা সবাই শনাক্ত করে আত্মীয় স্বজনেরা। পরবর্তীতে দেখা যায় ওই ডুবায় কচুরির পানার নিচে রাত 9টার দিকে একটা লাশ। পুলিশ এসে সেই লাশ উঠে এবং শনাক্ত হয় আত্মীয় স্বজনেরা, দুটো হাসিবের লাশ। প্রথমে অবশ্যই হত্যাকাণ্ড, এটা অবশ্যই হত্যাকাণ্ড এবং এটা যেভাবেই হোক তাকে হত্যা করা হয়েছে এবং সে হত্যার শিকার হয়েছে।
আপনারা কি মনে করছেন এটা হত্যাকাণ্ড? বিচার চাচ্ছেন এ ব্যাপারে?
অবশ্যই বিচার চাই।
আসলে আমার হলো চাচাতো ভাই যে হাসিব, ও হলো হচ্ছে ডেবরা সারুলিয়াতে থাকে। ও ঈদের দিন নামাজ পড়তে বের হয়েছে, ওর বন্ধুদের সাথে একসাথে বের হয়েছে। তো নামাজ পড়া শেষে মানুষ সচরাচর যেমন আসে, ও আর ফেরত আসেনি। তো দুপুর গড়িয়ে সন্ধ্যা চলে এসে, তো আমরা হাসিবকে আর পাইনি। তো হয়তো বা চাচিকে কেউ ফোন দিয়ে বলছে বা কোনো কিছু বলছে যে ছেলে এরকম কিছু হয়েছে, যার কারণে আমার চাচি ঠিক 6টার সময় উনি হলো হচ্ছে মারা যায়। উনি এমনি হার্টের সমস্যা ছিল, হয়তোবা কোনো দুঃসংবাদ শুনে তার মৃত্যু হয়। তার ঠিক 2 ঘন্টা পরে আমরা জানতে পারি হাসিবকে হলো হচ্ছে সারুলিয়ার যে ডুবা আছে, ডুবাতে হলো ওকে পাওয়া যায়। তো ডুবা থেকে যখন আমরা প্রথমে উঠাই, তো প্রথমে আমরা মনে করেছিলাম হাসিব, পরে আশেপাশের লোক থেকে জানতে পারি যে ওটা হাসিব না। কিন্তু যখন পোস্টমর্টম পুলিশ আসে, তাকে ঠিক করে ওয়াশ করানো হয়, কারণ কচুরিপানার মধ্যে ছিল। তো ওয়াশ করানোর পরে তখন আমরা দেখতে পারি যে সে হাসিব। আমরা লাশ উদ্ধার করার পরে আমাদের ফ্যামিলি সবাই আসলে শোকাহত যে আমাদের ভাই বোনের মধ্যে তার যে তিন বোন, তিন বোনের পরে ওই হলো হচ্ছে ছোট ভাই হিসেবে আমাদের আছে। তো আসলে কালকে ওই ঘটনা পরাপর দুইজন আমরা এটা নিতে পারিনি, কারণ গত লাস্ট 10 ডেজ এর মধ্যে আমাদের চারজন রিলেটিভস মারা গেছে একই আত্মীয়র মধ্যে। তো যদি এটা পরিকল্পিতভাবে আমার ভাইস্তাকে হলো হচ্ছে খুন করা হয় বা কেউ মার্ডার করে থাকে, আমি অবশ্যই এটার বিচার চাই। আমাদের দেশের প্রশাসন, আমাদের হলো হচ্ছে যারা আছে, তারা যেন অবশ্যই এটা খুব ভালোভাবে দেখে এবং এটার বিচার করে।
আমার ভাতিজা ওই ঈদের নামাজ পড়তে বেরোয়েছে বৃহস্পতিবার সকালে ওর বন্ধু বান্ধবের সাথে, ও আর বাসায় ফেরত আসেনি। ওই সময় আমার ভাবিও শয্যাশায়ী ছিল, অসুস্থ ছিল। কিন্তু ভাবি যখন দেখছে যে তার ছেলের খবর নাই প্রায় দুদিন ধরে, তখন ভাবির হঠাৎ করে শরীর খারাপ হয় এবং স্ট্রোক করে সন্ধ্যা 6টায় মারা যায়। তার 3 ঘন্টার মধ্যেই আমার ভাতিজার লাশ পাওয়া যায় ডেমরা ডোবার মধ্যে। আমি আমাদের পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে অনুরোধ, এটার আমরা যথাযথ বিচার চাই এবং উপযুক্ত যারা অপরাধী তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। ভবিষ্যতে আর যেন কেউ এরকম ট্র্যাজেডির শিকার না হয় যে মায়ের মৃত্যু, ছেলের শোক শুনে মায়ের মৃত্যু হয়। এই জন্য আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং তার সুষ্ঠু বিচার পেলে আমরা আমাদের পরিবার আত্মার শান্তি পাব।
আপনারা কি মনে করছেন আপনার ভাতিজা হত্যাকাণ্ডের শিকার?
হ্যাঁ।
আপনারা কি মনে করছেন আপনার ভাতিজা হত্যাকাণ্ডের শিকার?
হ্যাঁ।
বৃহস্পতিবারে ঈদ উল ফিতরের নামাজ পড়ে আমার চাচাতো ভাই হাসিবুল নিখোঁজ হয়। সেই পরিপ্রেক্ষিতে আমার চাচি সে ওই ছেলের শোকের জন্য সে স্ট্রোক করে মারা যায়। তার 2 ঘন্টা পরে ওই বাসার পাশে যে একটা খাল ছিল, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার বন্ধু বান্ধব হত্যা করার পরে শোকের মাতাম, পুরো বাড়িতে শোকের মাতাম বয়ে যায়। একই পরিবারে দুইজন নিহত হয়, আমার চাচি এবং আমার চাচাতো ভাই।
আপনারা কি চাচ্ছেন?
আমার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি প্রশাসনের কাছে, যেটা সুস্থ বিচার এবং ওই যে আসামিরা যারা পরিকল্পিতভাবে খুন করছে এদেরকে আইনের আওতায় আনে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
আমার ভাইস্তেকে ঈদের দিন বের হয়েছে, বের হয়ে আমার ভাইস্তে তার বাসাতে ফিরে আসেনি। ফিরে না আসাতে অবশ্যই ওকে কেউ ডেকে নিয়ে একে মেরেছে এবং যে আমাদের যে নিজস্ব বাড়িতে ডেমরা, সেই ডেমরাতে আমাদের যে খালটা আছে ওই খালের মধ্যে তাকে লাশ পাওয়া যায়। তখন আমরা যখন আমরা বুঝতে পারি যে আমার ভাবি তার 1 ঘন্টা পরে আমার ভাবি মারা যায়, মারা যাওয়ার পর আমার ভাস্তার পরিকল্পনা ভাবিও তার শোকে মারা যায়। তো মারা যাওয়ার পরে আমরা যেহেতু 2 দিন ধরে বাসাতে ফিরে না, না ফেরাতে আমরা এটা কেউ ডেকে নিয়ে ওকে মেরে খালে ফেলেছে। তা আমরা এটা অবশ্যই প্রশাসনের কাছে আমরা এটা বিষয়, আমরা একটা ভাস্তা মনে অনেক কষ্ট, অনেক আঘাত, এটা আমার প্রশাসনের কাছে অবশ্যই এটা বিচার আমরা অবশ্যই চাই, এটা আমাদের দাবি সবার কাছে।